আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সেই রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, নিয়মিত আয়োজনে আজকে যে বিষয়টি থাকছে সেটা হলো আমাদের সমাজে সবচাইতে যে ব্যাধিটা, সেটা হলো আমি জানি না। আমি জানি না এ কথাটা বলতে আমাদের খুব কষ্ট হয়। যে সামান্য লেখাপড়া শুরু করেছে সেও এই কথাটা বলতে চায় না। এটা একটা সবচাইতে বড় ব্যাধি। আপনি যে কোনো জিনিস একটা মানুষকে যদি জিজ্ঞাসা করেন, ওর জানা না থাকলেও এদিক ওদিক থেকে ঘুরিয়া ও কথাটা বলবেই। এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজ থেকে না, ইমাম সারা ইবনে সারা তিনি একটা কথা বলছেন তার সময়কার, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছেন 250 হিজরিতে। তিনি বলছেন যে আমাদের সমাতেও ওয়াকাদ সরাল আদ্রি ইন্দা আহলিল জামানা হাজা গয়বান, আমি জানি না এ কথাটা বলাটাই হচ্ছে লজ্জাজনক, সে সময়তেই বলা হতো, অর্থাৎ আজ থেকে নিয়ে 1200 বছর পূর্বে আল্লাহর নবী পর্যন্ত এই কথা বলতে পেরেছেন। অথচ আমরা হাদিস কোরআন কতটুকু জানি, না জানলেও যে কোনো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করা হলে সহজে আমরা উত্তর দিয়ে দিই। কিন্তু এটা আল্লাহর নবীর একটা সুন্নাত নয়। আল্লাহর নবীর সুন্নাত হলো আপনি যে বিষয়ে জানেন না সে বিষয়ে বলা উচিত নয়। কারণ হচ্ছে সেটা একটা দলিল হিসাবে গণ্য হয়ে যায়। আল্লাহর নবীকে যেমন জিজ্ঞাসা করা হয়েছিল জুলকারনাইন কে, আল্লাহর নবী উত্তর দিয়েছিলেন তিনি নবী ছিলেন কি ছিলেন না এটা আমার জানা নেই। এবং আরেকটা প্রশ্ন করা হয়েছিল, হদের শাস্তি কাউকে যদি দেওয়া হয় তাহলে তার কি গুনাহ একবারে ধুয়ে চলে যাবে? আল্লাহর নবী সেটার উত্তর দেন নাই, বলছিলেন যে আমার জানা নেই। এ হাদিসটি হচ্ছে বাইহাকি, হাদিসটার নম্বর হচ্ছে 17595 নম্বর হাদিস।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী, তিনি হচ্ছেন হযরত আবু বকর, তাকেও যদি কোনো কথা জিজ্ঞাসা করা হতো তিনি উত্তর দিতেন না, চেষ্টা করতেন অন্য আরেকজন দিক। আব্দুর রহমান ইবনে আবি লাইলা তিনি বর্ণনা করছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার 120 জন সাহাবীর কাছ থেকে শুনেছি, কোনো কথা যদি একজনকে জিজ্ঞাসা করা হয়েছে ওই আরেকজনকে দেখিয়ে দিয়েছে, এইভাবে দেখতে দেখতে আবার প্রথম জনের কাছে ফিরে এসেছে, তারপরও তারা উত্তর দেন নাই। কেন দেন নাই? আমি আপনি একটা বলতে পারি যে কেন দেন নাই, কারণটা কি? কারণটা হচ্ছে যেই দলিলটা দিবে সেটা একটা লিখিত দলিল হয়ে যাবে, ঠিক যদি হয় তাহলে সেটার কিন্তু নেকি পেতেই থাকলো, আর যদি সঠিক না হয় তাহলে গুনাহ কিন্তু পেতেই থাকবে। এই কারণে তারা কিন্তু সহজে উত্তর দেন নাই। ইমাম মালিককে একজন ব্যক্তি প্রশ্ন করেছিল যে কোনো একটা বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, ইমাম মালিক বলছেন যে আমার এটা জানা নাই। ওই লোক তখন বলছে আপনি এটাই জানেন না, এটা একটা সাধারণ জিনিস, আর এটার উত্তর দিতে পারছেন না। ইমাম মালিক তখন খুব রাগান্বিত হয়েছিলেন যে ইসলামের কোনো বিষয়কে ছোট করতে হয় না, সব বিষয় গুরুত্বপূর্ণ। আপনি যেটার দলিল দিবেন সেটা যদি সঠিক হয় তাহলে ভালো, আর যদি না হয় সেটার ভাগিদার কিন্তু হতে হবে। এই কারণে সাবি হাসান বসরি আল আসাদি তিনি একটা কথা বলছেন, হযরত উমারের যুগে কেউ যদি কোনো জিজ্ঞাসা করতেন তাহলে সেই উত্তর তিনি জানা থাকলেও দিতেন না। বদরের যতগুলি সাহাবী ছিল সবগুলোকে এক জায়গায় জমা করে প্রশ্ন উত্থাপন করার পর সব একমত হয়ে তখন সেটার উত্তর দিতেন। অথচ আমরা এই সুন্নাতটা আমাদের মাঝ থেকে হারায় গেছে। এজন্য আমাদের উচিত, সালাফগণ কয়েকটা পরামর্শ দিচ্ছেন যে আপনারা এই কাজ করবেন, আপনার সব ব্যাপারে মতামত দিতে হবে এটা বড় কথা নয়। আর আরেকটা পরামর্শ দিচ্ছেন, সব কথায় যে সবকে জানাতে হবে এটাও না। যদি জানাতে গিয়ে কেউ যদি সংশোধনের জন্য আপনাকে কোনো কিছু বলে, আপনার রাগাটা কখনো উচিত হবে না। কিন্তু আমাদের সঠিক জিনিস যদি কেউ ভুল ধরতে যায়, হলো ঠিক মানে ভুল জিনিসটা, ভুলটা সংশোধনের জন্য যদি কাউকে বলতে যাওয়া যায়, ওই আবার রেগে যাবে, আরে তোমার চাইতে আমি কি কম বুঝি। আমাদের সমস্যাটা হচ্ছে এখানটায়।
এজন্য নবীর যে একটা বড় সুন্নাত সেটা হচ্ছে আমি জানি না। নবী পর্যন্ত এই কথা বলতে পেরেছেন, অথচ আমরা বলতে পারি না। যদি আমরা নবীর অনুসরণ করতে চাই তাহলে আমাদেরও উচিত যে কোনো কথা জানা না থাকলে আমরা কখনো বলতে যাব না, এটা একটা সুন্নাত। আরেকটি কথা বলতে চাই, যেহেতু সামনে রমজান মাস, আমরা কিছুদিনের ভিতরে এই আলোচনাটা শেষ করতে যাচ্ছি। ছোট্ট আরেকটি কথা, সেটা হচ্ছে আরেকটি আল্লাহর নবীর সুন্নাত হলো থেকেও না থাকা। আল্লাহর নবীর সাহাবীদের বা সালাফদের একটা অভ্যাস ছিল, তারা কখনো চারিস্টলে বসতেন না, কখনো দোকানে বসতেন না। আজকে সেই হাদিসটা এখন বুঝতে পারা যাচ্ছে যে দোকানে বসলে মানুষের বদনাম হবে। আর যে দেশের রাজনীতি বা যে মানুষের পাড়া প্রতিবেশীর অবস্থা এখন শুধু দুর্নাম আর দুর্নাম। এজন্য আল্লাহর নবীর সাহাবীরা কোনোদিন চারিস্টলে বা দোকানে বসতেন না, কারণ হচ্ছে যত মানুষের বদনাম ওই চারিস্টল আর দোকানে হয়। এখন কি করবেন, এমন একটা অবস্থা যে আপনি সেখান থেকে আসতেও পারছেন না, এমন একটা পরিস্থিতি। সালাফগণ একটা পরামর্শ দিচ্ছেন যে আপনি সেখানে থাকবেন কিন্তু না শোনার ভান করে থাকবেন, চেষ্টা করবেন অন্য একটা খেয়াল থাকবে, অন্য একটা কোনো কথা নিয়ে ব্যস্ত থাকবেন অথবা কোনো একটা কাজ করবেন। এর নামই হলো থেকেও না থাকা। অর্থাৎ আল্লাহ নবী এই পদ্ধতিগুলো শিখিয়ে দিয়ে গেছেন, সালাফরা এই পদ্ধতিগুলো দিয়ে গেছেন। এই পদ্ধতিটা দিয়েছেন, তার নাম হলো ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই নবীর সুন্নাত হলো যে আপনি কারো বদনাম যদি চারিস্টালে বসতে গিয়ে আপনি করবেন না ঠিকই, কিন্তু আপনাকে শুনতে হয়। এখন ওইরকম যদি পরিস্থিতি হয় তাহলে ওইভাবে বসে থাকতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে সেখান থেকে উঠে যাওয়াটাই সবচাইতে উত্তম। কারণ আপনি একবার চেষ্টা করলেন বেঁচে থাকার, কিন্তু অনেক সময় আবার কানে চলে আসবে। এই জন্য উঠে চলে যাওয়াই ভালো। যদি সেখান থেকে উঠা সম্ভব না হয় তাহলে সেই রকম ব্যবস্থা, অর্থাৎ অন্য আনখেয়াল থেকে অন্য কোনো কাজে ব্যস্ত থেকে বেঁচে থাকা উচিত। আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। তাহলে আজকে দুইটা কথা বললাম, আমি জানি না, এটা একটা আল্লাহর নবীর সুন্নাত। আর যেখানে কোনো মানুষের বদনাম, কোনো দলের বদনাম যদি হয় সেখানে না থাকার চেষ্টা করবো। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।